সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বর্ডারহাট এলাকা সোনাইচন্ডী চাঁপাই নবাবগঞ্জ থেকে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, প্রতি বুধবার সকাল দশ ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। প্রচুর প্রচুর হাড্ডিসার গরুর কালেকশন এই হাটে দেখতে পাচ্ছি। ভাই অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওটা তৈরি করি, যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে হাড্ডিসার গরুগুলো কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়টা ভাইয়ের সাথে কথা বলে একটু আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এ হাতে গরু প্রতি হাসিল মাত্র পাঁচশো টাকা। যারা ক্রয় করতে চাচ্ছেন অন্তত একবার হলে এই হাটটি ভিজিট করে দেখতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভালো।
বাজারটা কেমন আজকে?
আজকের বাজার কি বললাম নামলাম, একটু কিছু বোঝা যাবে না।
বোঝা যাচ্ছে না। ক্রেতা সমাগম কেমন দেখতেছেন?
ভালো।
ভালো। তো কয়টা কালেকশন নিয়ে আসছেন আজকে ভাই?
আমার চারটে,
চারটে নিয়ে আসছেন। তো এক এক করে আমাদেরকে একটু দেখাবেন, আর কোনটার কত সর্বশেষ হলে বিক্রি করা যাবে সংক্ষেপে বলবেন যে কত হলে বিক্রি করা যাবে। পঁচাত্তর হাজার। সুপ্রিয় দর্শক, এই যে লম্বা ফ্রেমের একটি দেখেন হাড্ডিসার গরু, মাত্র পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি হয়ে যাবে ভাইয়ের কালেকশনে। হ্যাঁ ভাই, দাঁতে কয়টা এটা?
দুই দাঁত, দুই দাঁত।
মাত্র দুই দাঁত। সুপ্রিয় দর্শক, মাত্র দুই দাঁত কিন্তু। এই যে দেখেন লম্বা ফ্রেমের একটি গরু, মাত্র পঁচাত্তর হাজার টাকা কিন্তু ভাই চেয়েছে মধ্যে। ভাই এবারে আসেন, এটার দাম কত রাখছেন?
এটার দাম সত্তর।
সত্তর হাজার। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন একেবারে মুন্ডি জাতের মতো, কিন্তু এটার একটু শিং আছে। মাত্র সত্তর হাজার টাকা কিন্তু চেয়েছে ভাই। এই যে একটু দেখানোর চেষ্টা করি, শুধু হাড্ডি আর হাড্ডি। এই যে দেখেন দর্শক, হাড্ডি থাকলে কিন্তু মাংস লাগবেই। এই যে দেখেন ভাই, কি বলেন, হাড্ডি থাকলে তো মাংস লাগবেই।
মাংস লাগবে, হাড্ডি থাকলে মাংস কোথায় লাগবে, না থাকলে
সামনে যে কুরবানি আছে, এই কুরবানিকে টার্গেট করে কি এই গরুগুলো পোষা যাবে?
ও হবে। টার্গেট করি তো কিনছে সব গিরস।
সুপ্রিয় দর্শক, এই যে দেখেন টার্গেট করে কিন্তু এই গরুগুলো ক্রয় করা হচ্ছে। ভাই এটা দাঁতে কয়টা? এটা এটা দাঁতে ছয়টা।
এটা দাঁতে ছয়টা হয়েছে।
তারপরে কোন কালেকশনটা রাখছেন? এটার দাম কত রাখছেন ভাই?
ওইটা ওইটা সত্তর।
সত্তর হাজার। এটাও জাপান থেকে আসছে, এটা কোরিয়ান। সুপ্রিয় দর্শক, এই যে সত্তর হাজার, এটাও কিন্তু সত্তর হাজার। কি জাতের এটা?
এ সাইওয়ালের ভিতরে
এটা শাহিওয়ালের। সুপ্রিয় দর্শক, এই যে এটাও কিন্তু সত্তর হাজার টাকা রাখা হয়েছে ভাইয়ের কাছে। এই যে দেখেন, এই যে শিং চোট কালার একেবারে কিন্তু একশো একশো। এ পরেরটা কত রাখছেন ভাই? এটা পঁয়ষট্টি হাজার।
ওটা পঁয়ষট্টি।
সুপ্রিয় দর্শক, এই যে পঁয়ষট্টি হাজার কিন্তু এটা রাখা হয়েছে। এই যে দেখেন অনেক সুন্দর ও কোয়ালিটি সম্পন্ন হাড্ডি সার গরু। হাটে প্রচুর পরিমাণে ভিড় হওয়ার কারণে ভিডিও করতে সমস্যা হচ্ছে। এই যে একই দামে কিন্তু এগুলো বিক্রি হচ্ছে, সত্তর পঁয়ষট্টি পঞ্চান্ন এরকম দামে বিক্রি হচ্ছে। এই যে ভাইয়ের নাম্বারটা একটু নিয়ে নেবো। ভাই আপনার নাম্বারটা একটু বলবেন।
Zero one seven সাতষট্টি চব্বিশ পঁচাশি বিশ।
Zero one seven সাতষট্টি চব্বিশ পঁচাশি বিশ, এই নাম্বারে যোগাযোগ করলেই তো পাবে। সুপ্রিয় দর্শক, এই নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, তাহলে এই হাড্ডি সার গরুগুলো এই যে ক্রয় করতে পারবেন। এই যে দেখুন খালি হাড্ডি আর হাড্ডি গায়ে দেখা যাচ্ছে। প্রচুর পরিমাণে কিন্তু গরু ঢুকতেছে দর্শক সোনাইচন্ডী হাটে এই মুহূর্তে। দেখেন এই যে চাচা নিয়ে দাঁড়িয়ে আছে। চাচা কত কি চা হচ্ছে এটার দাম?
কত? পঞ্চাশ। পঞ্চাশ হাজার। সুপ্রিয় দর্শক, এই যে পঞ্চাশ হাজার টাকা চাওয়া হয়েছে এই গরুটি। আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ ভালোভাবে ভিডিও দেখানো সম্ভব হচ্ছে না, কারণ প্রচুর পরিমাণে হাটে ভিড়। এই যে দেখেন গরু ঢুকতে আছে। এটার দাম চাওয়া হয়েছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। ভাই কত কি হলে বিক্রি করা যাবে এটা সর্বশেষ?
ওই ধরিলাম আটচল্লিশ।
আটচল্লিশ হাজার। সুপ্রিয় দর্শক, আটচল্লিশ হাজার টাকা হলে কিন্তু বিক্রি করা যাবে এই গরুটি। দেখতে পাচ্ছেন এই যে প্রচুর পরিমাণে হাড্ডি সার গরু, এরকমই দাম পঞ্চাশ, পঞ্চান্ন, আটষট্টি, পঁয়ষট্টি এরকম দামের মধ্যেই হাড্ডি সার গরু কিন্তু ক্রয় হচ্ছে। এই যে বিশাল একটি গরু কিন্তু এই মুহূর্তে নিয়ে আসা হচ্ছে, বাচ্চা সহ গাবি। কত বড়টা পরিমাণ বড় দেখেন, আমার থেকে বড় গরু এটা দর্শক। এই যে আপনাদেরকে একটু দেখাই, ভালোভাবে হাটটা একটু ভিজিট করে দেখাই কতটা আমদানি, আর আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করতেছি দর্শক। এই যে দেখেন। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা, মন খারাপ কেন এত? কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার প্রচুর কাস্টমার
কয়টা নিয়ে আসছেন আজকে?
আছে গোটা ছেড়ে।
পার পিস কত করে চাওয়া হচ্ছে এগুলা? পার পিস কত? ষাট। সুপ্রিয় দর্শক, এই যে ষাট হাজার টাকা করে কিন্তু চাওয়া হচ্ছে। ষাট হাজার টাকা হলে অনেকটাই বেশি হয়ে যাচ্ছে না?
ওই একটু কম সম করা দেওয়া যাবে।
কম সম করে দেওয়া যাবে। কেউ যদি যোগাযোগ করে নিতে চায় নাম্বারটা একটু বলবেন।
Zero one seven four one zero seven four six three five.
এই নাম্বারে যোগাযোগ করলে তো পাবে। দাঁতে কয়টা এগুলা? দাঁতে?
দুটা চারটা জোয়ান।
সুপ্রিয় দর্শক, দুই দাঁত, চার দাঁত এবং জোয়ান, নতুন জোয়ান। এই গরুগুলো কিন্তু ক্রয় করলে অনেকটাই লাভবান হওয়া যাবে। সামনে কোরবানিকে টার্গেট করে এই গরুগুলো অনেকটাই প্রফিট। দেখতে পাচ্ছেন গায়ে শুধু হাড্ডি আর হাড্ডি। এই গরুগুলো কিন্তু হাড্ডি থাকলে মাংস অবশ্যই লাগবে দর্শক। এই যে দেখুন প্রচুর প্রচুর কালেকশন, প্রচুর পরিমাণে কালেকশন দেখেন দর্শক। এই যে আসতেছে, আরও আসতেছে, হিউজ পরিমাণে কালেকশন আসতেছে হাটে। এই যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম, দেখেন অনেক অনেক গরু কিন্তু আজকে আমদানি।